Welcome students, Mastermosai একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের চঞ্চল ঘোষের স্পেশাল ক্লাস। হ্যাঁ, স্পেশাল বলছি কারণ খুব সামনেই তোমাদের অনেকগুলো পরীক্ষা আছে, তার জন্য একদম স্পেশাল প্রস্তুতি, তবে একদম বেসিক থেকে কিন্তু শিখতে হবে। দেখো, আজকে আমাদের চঞ্চল ঘোষের বইটার অনুপাত চ্যাপ্টারটা শুরু হবে। কি চঞ্চল ঘোষের বই থেকে অনুপাত আমরা শিখব। প্রথমে অনুপাত ও সমানুপাত বিষয়টা কি। অনুপাত জিনিসটা হচ্ছে দুটো একই জাতীয় রাশির মধ্যে তুলনা করা। মানে কি? মানে ধরো তোমার বয়স মনে করো তিরিশ বছর। কত বছর? তোমার বয়স মনে করো তিরিশ বছর, আর তোমার ওজন মনে করো পঞ্চাশ কেজি। মনে করো তোমার ওজন পঞ্চাশ কেজি। এই দুটো কিন্তু একই জাতীয় রাশি না। কেন না? কারণ এই বছর দিয়ে তুমি কি প্রকাশ করো? তোমার বয়স মানে সময়, আর কেজি দিয়ে কি প্রকাশ করো? তোমার ওজন কতটা, তাই তো? মানে ভর মাপা হয়। তা এক্ষেত্রে দুটো আলাদা রাশি হয়ে গেল, তাই এদের মধ্যে অনুপাত কখনোই সম্ভব না। কারণ বছর একটা আলাদা রাশি আর ওজন একটা আলাদা রাশি, দুটো আলাদা রাশি, সেম না, তাই অনুপাতও সম্ভব না। আর হ্যাঁ, এই যে এই চিহ্নটা যে দিলাম দুটো ফুটলি, এই চিহ্নটাকেই কিন্তু আমরা বলি অনুপাত চিহ্ন। এটাই হচ্ছে অনুপাত চিহ্ন। তাহলে অনুপাত চিহ্ন আমরা পেয়ে গেলাম এটা। আর যদি এরকম দুটো অনুপাত দেখো কোথাও, তার মানে বুঝতে হবে সমানুপাত। ওটা কি জিনিস বলবো পরে। তা দেখো, আমাদের এই দুটো সংখ্যার মধ্যে অনুপাত সম্ভব না। কার কার মধ্যে সম্ভব না? তিরিশ বছর আর পঞ্চাশ কেজি। তাহলে কার কার মধ্যে সম্ভব? তিরিশ বছরের সাথে যদি এদিকে থাকতো পঞ্চাশ বছর, হ্যাঁ, তাহলে কিন্তু অনুপাত সম্ভব হতো। কারণ এটাও বছর এককে আছে, এটাও বছর এককে আছে, তাই দুটো এক জাতীয় রাশি হয়ে গেল, তাই এদের মধ্যে অনুপাত বের করা সম্ভব হবে। তাহলে আমরা কি করব? বছর আর বছর কেটে দিব, এদিকে শূন্য এদিকে শূন্য কেটে দেব। তাহলে ফাইনালি কি পাচ্ছ? এদিক থেকে পাচ্ছি তিন, এখানে আছে অনুপাত, এখানে আছে পাঁচ। ব্যাস, এটা হয়ে গেল কাটাকুটি করার পর লঘিষ্ঠ আকার। অনুপাত ছিল তিরিশ আর পঞ্চাশের মধ্যে, আমরা কেটে কুটে ওটাকে পেয়ে গেলাম থ্রি is to five. এটাই হলো লঘিষ্ঠ আকার। এবার অনুপাতে তুমি কতগুলো পদ দেখতে পাচ্ছ ভালো করে দেখো। এটা একটা সামনে পদ, এটা একটা পেছনে পদ। তাহলে যেটা দুটো পদ, অনুপাতে দুটো পদ, তাহলে সামনেরটাকে বলা হয় পূর্ব পদ। কি বলে? সামনেরটাকে বলে পূর্ব পদ, আর পেছনেরটাকে কিন্তু বলা হয় উত্তর পদ। সামনেরটা পূর্ব পদ, পেছনেরটা উত্তর পদ।
তা আমাদের এই অঙ্কটাতে পূর্বপদটা ছোট, উত্তর পদটা বড়, তাই তো? তাহলে এই রকম অনুপাতকে আমরা বলি লঘু অনুপাত। লঘু অনুপাত, যার প্রথমেরটা ছোট পরেরটা বড়, তার নাম লঘু অনুপাত। তাহলে অনুপাতের এখানে অনেকগুলো আবার ভ্যারাইটি আছে। চলো এবার একটুখানি অনুপাতের ভ্যারাইটিগুলো জেনে নিই যে কয় রকমের অনুপাত হয়, কি কি, তার উদাহরণ সহকারে। একদম দেখো, অনুপাতের যদি তুমি ভাগগুলো করো, প্রথমে একটা অনুপাত পাচ্ছ তুমি লঘু অনুপাত। লঘু অনুপাত মানে প্রথমেরটা ছোট পরেরটা বড়, পূর্বপদ ছোট পরেরটা উত্তরপদটা বড়, এটা হচ্ছে লঘু অনুপাত। তারপরে গুরু অনুপাত, কি অনুপাত? গুরু অনুপাত। গুরু অনুপাতে প্রথমেরটা বড় পরেরটা ছোট, পূর্বপদ বেশি উত্তরপদ ছোট, তাই তো? আর একটা অনুপাত পাবো আমরা সাম্যানুপাত। কি পাবো? সাম্যানুপাত মানে যে অনুপাতের পদগুলি সমান। দেখো three is to three, three অনুপাত থ্রি, তিন ইস তিন অনুপাত তিন, তাহলে এটার দুটো পদই তো সমান, তিন তিন দুটোই সমান, তাহলে এটাকে আমরা বলবো সাম্যানুপাত। একদম পরিষ্কার। তারপরে চলে আসো আবার কি ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাত বিষয়টা কি? ব্যস্ত মানে যার কথার মানে হচ্ছে উল্টো, ব্যস্ত মানে কি উল্টো। অর্থাৎ তোমাকে একটা অনুপাত দেওয়া হলো থ্রি is to five, এটার ব্যস্ত অনুপাত হয়ে যাবে ফাইভ is to three. বুঝলাম? ব্যস্ত অনুপাত কি বিষয়টা? একটা অনুপাত যেটা দেবে তার ব্যস্ত চাইলে তোমরা ওটাকে উল্টে লিখো, ব্যাস ব্যস্ত অনুপাত রেডি। এরপরে আর একটা অনুপাত আছে, সেটার নাম হচ্ছে মিশ্র অনুপাত। মিশ্র অনুপাত বিষয়টা কি? এর আবার আর একটা নাম আছে জটিল অনুপাত। মিশ্র অনুপাত বা জটিল অনুপাত বিষয়টা কি? বিষয়টা খুব সহজ। ধরো একটা অনুপাত আছে দুই is to তিন, আর একটা অনুপাত আছে মনে করো তিন is to চার। কটা অনুপাত? দুটো। একটা অনুপাত প্রথমটা হচ্ছে টু is to three, দ্বিতীয়টা থ্রি is to four. তাহলে এই দুটো অনুপাতকে যদি ওরা মিশ্র করতে বলে, মানে এই দুটো অনুপাতের যদি মিশ্র অনুপাত চায়, তাহলে তোমরা কি করবে? প্রথমগুলোকে গুণ করে দাও, দুই আর তিন, তিন দুগুণ ছয়, মানে এর পূর্বপদ আর এর পূর্বপদ গুণ করে দাও। দুটোরই পূর্বপদগুলোকে গুণ করলে তিন দুগুণ ছয় হলো। এইবার উত্তর পদগুলোকেও গুণ করে দাও, তিন চারে বারো, ব্যাস অনুপাত করে দাও, হয়ে গেল সিক্স is to twelve. এটা হচ্ছে মিশ্র বা জটিল অনুপাত। হ্যাঁ, যদি কাটাকুটি করা যায় তো করতে হবে, ছয় এককে ছয়, ছয় দুয়ে বারো, তাহলে ফাইনাল অনুপাত হয়ে গেল ওয়ান is to two. তাহলে তোমাকে যদি বলে টু is to three R three is to four, এই দুটোর মিশ্র অনুপাত কি হবে? তাহলে ফাইনালি কিন্তু হবে ওয়ান is to two. এসছিল six is to twelve, কিন্তু কাটাকুটি করার পর আমরা পেয়ে গেলাম এক is to দুই। একদম পরিষ্কার।
বেশ, তাহলে এটা হচ্ছে অনুপাতের একদম বেসিক আইডিয়াগুলো দেওয়া হলো। তাহলে চলো এটার উপরে বেস করে চঞ্চল ঘোষের অঙ্ক শুরু করি। দেখো এবার চলে এসে তোমাদের সামনে চঞ্চল ঘোষের এক নম্বর অনুশীলনী, মানে অনুপাতের এক নম্বর অনুশীলনী, হ্যাঁ, তার একদম প্রথম অঙ্ক অর্থাৎ এক নম্বর অঙ্ক, চঞ্চল ঘোষের অনুপাত চ্যাপ্টারের অনুশীলনী ওয়ান একের এক নম্বর অঙ্ক চলে এসে তোমাদের সামনে। কি বলেছে? ওরা বলেছে যে এ is to B যদি হয় two is to three R B is to C যদি হয় বি is to C যদি হয় কত দিয়েছে ফাইভ is to four, তাহলে আবার একটা দিয়েছে C is to D, C is to D কত দিয়েছে সেভেন is to eight, তাহলে ওরা ফাইনালি চাইছে এ is to D কত হবে, এ is to D কত হবে। অর্থাৎ আমাদের এই তিনটার মধ্যে প্রথমেরটার কোনটা হবে, প্রথমেরটা শেষেরটা, শুধু এ কে নাও আর ডি কে নাও, বাকিগুলো ফেলে দাও, তাই কি না বলো? তাহলে তোমাকে তিনটে অনুপাত দিয়ে দিয়েছে, এখান থেকে চাইছে শুধুমাত্র এ আর ডি এর অনুপাতটা কত হবে। তা দেখো তুমি এ লাইনে এ লাইনে এ আছে, এ লাইনটা দেখো এখানে ডি আছে, তাহলে এই বি আর এই বি দরকার নেই কেটে দাও, এই সি আর এই সি দরকার নেই কেটে দাও। তাহলে এদিক থেকে পেলে কি কি, এখানে এ লাইনে পাচ্ছ এ বেঁচে আছে এ is to আছে is to, এ লাইনে বেঁচে আছে ডি, ব্যাস এ is to D. এদিকেও তাই করো, এ লাইন আর এ লাইনের মধ্যে কাটাকুটি করো যদি যায়, দেখো যাচ্ছে কিভাবে, দুই দিয়ে কাটলে চারকে দুই হবে, আর তো যাচ্ছে না, না আর যাচ্ছে না। এ লাইনে আর এ লাইনের মধ্যে কাটাকাটি যাচ্ছে, দেখো সাত আট যাবে না, সাত তিন যাবে না, পাঁচ কোনোটাই যাচ্ছে না। তাহলে এ লাইনেরগুলো গুণ করে দাও, পাঁচ সাতে পঁয়ত্রিশ is to তিন দুগুণ ছয়, ছয় আটে আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ। তাহলে আমাদের এ is to D বেরিয়ে গেল পঁয়ত্রিশ is to আটচল্লিশ। এটা কোন আনসারে আছে, কোন অপশনে? দেখো ভালো করে অপশন এতে আছে, তাই জন্য অপশন অপশন এ হবে রাইট আনসার। ক্লিয়ার একদম? চলো চলে যাবো এবারে আমরা নেক্সট নাম্বার টুতে। চলে এসছে নাম্বার টু, কি বলেছে দেখো, A is to B two is to three, বেশ আবার আছে এ is to B হচ্ছে টু is to three, তারপর আছে দেখো B is to C four is to five, একই রকম B is to C four is to five, আবার আছে C is to D, C is to D আছে ফাইভ is to seven, একই রকম প্যাটার্নের। তাহলে চাইছে ওরা এবার A is to C is to D চাইছে, এবার এ সি আর ডি চাইছে, এ সি আর ডি চাইছে, বি চাইনি, বি চাইনি। কিন্তু আমরা একটা কাজ করতে পারি, আমরা এ বি সি ডি চারটারই একবারে অনুপাত বের করতে পারি, A is to B is to C is to D. প্রথম লাইনে দেখো এ আর বি কত আছে, প্রথম লাইনে এ বি দুই তিন, তাহলে এর তলায় দুই, বি এর তলায় তিন। বাকি ঘর কি দিয়ে ভরবো? বাকি ঘর যেদিকে যেটা দিয়ে শেষ হবে সেদিকে সেটা দিয়ে ভরতে হবে। এদিকে কি দিয়ে শেষ হয়েছে তিন, তাহলে বাকি ঘর তিন দিয়ে ভরে দাও, ব্যাস একদম ক্লিয়ার? দ্বিতীয় লাইনে আসো, বি is to C চার is to পাঁচ, তাহলে বি এর মান চার, সি এর মান পাঁচ, এদিকে পাঁচ দিয়ে শেষ, পাঁচ দিয়ে ভরো, এদিকে চার দিয়ে শেষ, তো চার দিয়ে ভরো, ব্যাস। সি ডি পাঁচ সাত, তাহলে সি এর তলায় পাঁচ আর ডি এর তলায় সাত, আর এদিকে পাঁচ দিয়ে শেষ হয়েছে, তো পাঁচ দিয়ে ভরে দাও, ব্যাস। এবার দাগ টেনে দাও। দেখো ভালো করে চারটে লাইন পাচ্ছ, একটা লাইন, দুটো লাইন, তিনটে লাইন, চারটে লাইন। এই চারটা লাইনের মধ্যে কি কাটা যাবে, কমন কি আছে যে কাটা যাবে? দেখো পাঁচ আছে, পাঁচ আছে, পাঁচ আছে, পাঁচ আছে, প্রত্যেকটা লাইনে একটা করে পাঁচ, একটা করে পাঁচ, একটা করে পাঁচ, একটা করে পাঁচ, কেটে দিলাম। আর কিছু তিন তিন তিন, কিন্তু এ লাইনে তিন নেই, তাই কাটাকাটি যাবে না। তাহলে কি হবে? আর ভাই কাটা যাচ্ছে না, এবার এবার গুণ করো, চার দুগুণ আট is to তিন চারে বারো is to তিন পাঁচে পনেরো is to তিন সাতে একুশ, ব্যাস হয়ে গেল। কিন্তু তাহলে এ বি সি ডি এর অনুপাত হবে আট is to বারো is to পনেরো is to একুশ, কিন্তু এটা তো চাইনি, ওরা চাইছে শুধুমাত্র এ সি ডি। তাহলে এখান থেকে ভালো করে দেখো এ কত আছে, এখান থেকে ভালো করে দেখো এ আট আছে, আট, এই যে আট বসালাম, is to C, এই যে সি পনেরো আছে, এই যে পনেরো বসালাম, is to D একুশ আছে, একুশ বসালাম। তাহলে আমাদের উত্তর পেয়ে গেলাম আট is to পনেরো is to একুশ। আছে অপশানে আট পনেরো একুশ, দেখো ভালো করে অপশন ডিতে আছে, তাই অপশন ডি হবে। চলে এসছে দেখো তোমাদের সামনে নাম্বার থ্রি কোয়েশ্চেন, কি বলেছে? P is to Q two is to three, Q is to R five is to eight, R is to S nine is to ten যদি হয় এবং পি এর মান যদি সাতাশ হয় তাহলে এস এর মান কত হবে, তাহলে এস এর মান কত হবে, এই হচ্ছে কোয়েশ্চেন। কি করে করবে খুব ভালো করে দেখো, আমাদের পি আর এস কে নিয়ে কারবার, বাকিদের দরকার নেই, একদম নেই। তাহলে আমরা কি করব, বাকিগুলোকে আউট করব। এ লাইন আর এ লাইনের মধ্যে Q out Q out, R out R out, পড়ে থাকছে পি আর এস। তাহলে এখান থেকে আমরা নেব পি is to S. এখান থেকে কাটাকাটি পাঁচ দুয়ে দশ, এ লাইনের পাঁচ আর এ লাইনের দশ, পাঁচ দুয়ে দশ, দুই দুই কেটে গেল, তিন এককে তিন, তিন তিনে নয়। তাহলে এ লাইন থেকে ফাইনালি তিন বাঁচলো, এ লাইন থেকে ফাইনালি আট বাঁচলো। ভালো করে দেখো, দুটো লাইনের মধ্যে কাটাকাটি করছি কিন্তু ভালো করে অ্যাটেনশন দাও। আমি এই পাঁচ দিয়ে এই দশকে কাটলাম, পাঁচ দুয়ে দশ, তাহলে দুই, ওই দুই আর ওপরে দুই, এ লাইনের দুইয়ের সাথে এ লাইনের দুই কেটে গেল, এ লাইনের তিনের সাথে এ লাইনের নয় কাটবে, তিন তিনে নয়, তাহলে আর শেষ পর্যন্ত এ লাইনে বেঁচে থাকলো কে তিন, আর এ লাইনের বেঁচে থাকলো কে আট, তাই তিন is to আট। ক্লিয়ার?
তাহলে আমাদের হিসাবে পি মানে কত ভাই? তিন। আর এস মানে কত? এই যে এস তোমরা দেখতে পাচ্ছ, এস মানে কত? আট, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি পি মানে কত দিয়েছে ওরা? ওরা কি পি মানে তিন দিয়েছে? না, ওরা কিন্তু পি মানে তিন দেয়নি। কত দিয়েছে? পি মানে সাতাশ। এই পি মানে কত দিয়েছে? সাতাশ। তাহলে এখানে আর এস মানে কত হবে? তিনের কত গুণ করলে সাতাশ হয়? নয় গুণ, তিন নয় সাতাশ। তাহলে এই আটেরও নয় গুণ করো, আট নয় বাহাত্তর, আট নয় বাহাত্তর। তাহলে আমাদের এস এর মান কত আসবে? সেভেন্টি টু। অপশন এ হবে রাইট আনসার। একদম ক্লিয়ার? আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে, তাই তো? চলে এসে নাম্বার ফোর কি বলেছে দেখো, এ is to B তোমাকে দিয়েছে কত? টু is to three, ঠিক আছে না? এ is to B কত? Two is to three, very good. আর কি আছে? বি is to C, সেটা দেওয়া আছে আমাকে ফোর is to five. চাইছে কি ওরা? ওরা চাইছে five A is to three C এর মান কত হবে, এই তো হচ্ছে প্রশ্ন। তাহলে তোমরা কি করবে ভাই? দেখো এখানটাতে এ বলতে দুই, বি বলতে তিন, কিন্তু এখানে বি বলতে চার, সি বলতে পাঁচ। তাহলে বিটা পাল্টে গেল। বি যদি পাল্টে যায় তাহলে কি করবে? এরকম দাগ টানবে, এল আছে এ লিখবে, এই দুটো বি মিলে একটা বি লিখবে, আর একটা সি আছে সি, এ বি সি, একবারে অনুপাত বেরিয়ে আসবে। কত? কি নিয়ম? দয়ের নিয়ম। কিসের নিয়ম? দ। ছোটবেলায় দ লিখতে এভাবে, আবার দ লিখো কিভাবে? ওইরকম খারাপ করে দ লিখো। এই দেখো এরকম এরকম এরকম। তাহলে প্রথমে আগে দুই আর চার, চার দুগুণ আট, এবার তিন আর চার, তিন চারে বারো, এবার তিন আর পাঁচ, তিন পাঁচে পনেরো। ব্যাস, এ বি সি মানে আট is to বারো is to পনেরো। ক্লিয়ার একদম? দয়ের নিয়মে এ বলতে আট, বি বলতে বারো, সি বলতে পনেরো হয়ে গেল। এই মানটা বসিয়ে দাও, উত্তর চলে আসবে, একদম উত্তর চলে আসবে। ব্যাস, তাহলে আমরা এখানটাতে এ মানে কত পাচ্ছ ভাই? এ মানে আট, আর সি মানে কত পাচ্ছ? পনেরো। তাহলে এখানটায় পাঁচ ইন্টু এ, এ মানে কত? আট, পাঁচ ইন্টু আট is to three into C, C মানে কত আছে? পনেরো। তাহলে এই যে পনেরো বসালাম, ঠিক আছে না? পাঁচ তিনে পনেরো কেটে দাও, দুদিকে কাটা যাবে, এদিকে আট পড়ে রইল is to, এদিকে তিন তিরিক্ষে নয়, তিন তিনে নয়, তাহলে আট is to নয়, আট is to নয় রাইট আনসার, অর্থাৎ অপশন এ হবে একদম কারেক্ট আনসার, অপশন এ একদম রাইট আনসার। ক্লিয়ার একদম? চলো নেক্সট চলে যাই নাম্বার ফাইভে। চলে এসে পাঁচ নম্বর অঙ্ক, একটু বুদ্ধি দিয়ে দেখবে কিন্তু। হ্যাঁ, প্রথমে আছে nine point six K G comma seven point two K G comma twenty eight point eight metre, তাহলে চতুর্থ চার নম্বর সমানুপাতটি কত আসবে? এইবার সমানুপাতের একটা ধারণা এসে না, চতুর্থ সমানুপাতি মানে চার নম্বরটা কত আসবে? প্রথম দেওয়া, দ্বিতীয় দেওয়া, তৃতীয় দেওয়া, চতুর্থটা জানি না।
এইবার চতুর্থ সমানুপাতিটি বের করতে হবে। চতুর্থ সমানুপাতি আগে বুঝতে হবে সমানুপাত বিষয়টা কি। ধরো একটা অনুপাত আছে টু is to three আর একটা অনুপাত আছে ফোর is to six, এরা সমানুপাত কেন? তাহলে নিশ্চয়ই এরা সমান হবে। কেন সমান হবে? আরে ভাই, এটাকে যদি তুমি দুই দিয়ে কাটো, দুই দুয়ে চার, এটাকে দুই দিয়ে কাটলে দুই তিনে ছয়। দেখো টু is to three, এদিকেও টু is to three, তাই তোমরা লিখতে পারো যে টু is to three R four is to six সমানুপাত গঠন করবে। সমানুপাত মানে ডবল is to, এই দেখো দুটো is to দিয়েছি, তার মানে এরা আর এরা সমানুপাত তৈরি করবে। এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। আমার এই সমানুপাতির মধ্যে তিনটা দেওয়া আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, দেওয়া নেই কোনটা? চতুর্থটা, মানে চতুর্থ পদ আমাকে বের করতে হবে, তাই তো? তাহলে আমরা দেখি চতুর্থ পদ কি উপায়ে বের করা যায়। দেখো প্রথম ক্ষেত্রে প্রথম দুটোর অনুপাত করো, তার মানে নাইন পয়েন্ট সিক্সের সাথে অনুপাত হবে সেভেন পয়েন্ট টু, দুটোই কেজি এককে আছে, ভেরি গুড, কেজি আছে কেজি আছে। এর সাথে সমান হবে এর টোয়েন্টি এইট পয়েন্ট এইট এর সাথে আর একটা চতুর্থটা বের করব। দেখো এরা দুজন কেজি কেজি এককে আছে, সেম সেম, তাহলে যে উত্তরটা আসবে সেটা কিন্তু মিটারে আসবে। কেন? কারণ এটা মিটারে আছে, তাই ওটাও মিটারে আসবে। দেখো মজাটা দেখো, এর এক ঘর আগে দশমিক, এরও এক ঘর আগে দশমিক, ক্যান্সেল, সেম সেম ঘর আগে হলে ক্যান্সেল। দুটোকে বারো দিয়ে কাটো, আট বারো ছিয়ানব্বই, তাই না? আর ছ বারো বাহাত্তর, এটাকে জানি না কত আছে, টোয়েন্টি এইট পয়েন্ট এইট, আর একটা আছে কোয়েশ্চেন মার্ক। বেশ, এবার এটাকে আবার একটু যাচ্ছে কাটাকাটি কাটাকাটি যাচ্ছে, দুই দিয়ে কাটলে চার, এটাকে দুই দিয়ে কাটলে তিন, এদিকে আঠাশ পয়েন্ট আট, এটা হচ্ছে জানি না। দেখতে হবে চার, এটা হয়ে গেল, চারের কত গুণ আঠাশ পয়েন্ট আট হচ্ছে, চারের কত গুণ আঠাশ পয়েন্ট আট, চার সাতে আঠাশ, দশমিক দিয়ে দাও, চার দুগুণ আট, মানে সেভেন পয়েন্ট টু গুণ। চারকে সাত দশমিক দুই দিয়ে গুণ করলে আঠাশ পয়েন্ট আট হয়। বা তোমাদের যদি এটা কষ্ট কষ্ট হয় বুঝতে, তাহলে তোমরা একটা কাজ করতে পারো কি, এই যে অজানা সংখ্যাটা আছে সেখানে একটা এক্স ধরে নাও, ধরে নাও এক্স, চলো ঠিক আছে। তাহলে এদিকে চার is to তিন মানে তুমি লিখতে পারো চার বাই তিন, আর এদিকে আঠাশ পয়েন্ট আট বাই is to আছে, তাহলে বাই এক্স, is to থাকলে অনুপাত থাকলে বাই দেওয়া যায়। এবার এখান থেকে কোনাকুনি গুণ করে এক্সের মান নিয়ে আসবে। দেখো চার দিয়ে এটাকে গুণ করলে চার সাতে আঠাশ, চার দুগুণ আট, চার এককে চার, এক আর এক্স গুণ করলে বজ্র গুণ কোনাকুনি এক্স এককে এক্স, আর এটাকে এটা দিয়ে গুণ করলে তিন দুগুণ ছয়, তিন সাতে একুশ, একুশ পয়েন্ট ছয়, এটা হবে আমাদের রাইট আনসার। তাহলে চতুর্থ সমানুপাতিটি কত আসবে তোমাদের? একুশ পয়েন্ট ছয়, আর একক কি হবে? মিটার। দেখো তো কোন অপশনে আছে একুশ পয়েন্ট ছয় মিটার, একুশ পয়েন্ট ছয় মিটার অপশন সিতে আছে, তাই জন্য অপশন সি হবে কারেক্ট আনসার। আশা করি বুঝতে পেরেছো, একদম ক্লিয়ার।